Russia, Mongolia, China, Bangladesh, India, Nepal, Bhutan, Thailand, Australia, New Zealand,
মাত্র ৬ বছর বয়সেই পৃথিবীর প্রায় সব দেশের নাম, রাজধানী, পতাকা ও মুদ্রার নাম আয়ত্ত করেছে সিলেটের Jalalabad cantonment স্কুলের মেধাবী শিশু Abdullah Ahmed সামী।
Lesotho, Eswatini, Manat, Bahrain, Manama, Bahraini dinar, Bangladesh, Dhaka, Taka, Bhutan,
map দেখলে মুহূর্তেই বলে দিতে পারে কোন দেশ কোথায়। শুধু সাধারণ জ্ঞান নয়, বাংলা ভাষার পাশাপাশি হিন্দি, ইংরেজি ও আরবি ভাষাও রপ্ত করেছে সামী।
United एक जंगल में एक शियार
২-২.৫ বছর বয়সেই সামির শেখার ব্যতিক্রমী ক্ষমতা লক্ষ্য করেন তার বাবা মা। ৪ বছর বয়সে শেষ করে ফেলেছে বিশ্বভূগোলের বেসিক।
Madagascar, Namibia, Botswana, Zimbabwe, Mozambique.
এরপর একে একে শিখে ফেলে ভাষা, দেশের তথ্য, কারেন্সি, যা দেখে বিস্মিত তার শিক্ষকরা।
My father name is Muhammad Ali Ahmad. My mother name is Sabina Yasmin. My school name is Jalalabad Cantonment English School and College. My sister 9 years old. I read in class 1. My sister read in class 3. আমার বোনের পড়া দেখে আমি যে সময় থেকে কথা বলা শিখছি ওই সময় থেকে শুরু করছি।
সিলেটের খাদিমপাড়ার চৌধুরীপাড়ায় মোহাম্মদ আলী আহমদ ও শিক্ষিকা সাবিনা ইয়াসমিন দম্পতির ঘরে ২০১৮ সালে জন্ম হয় সামির। বাসায় পড়তে বসলেই প্রশ্নের ঝড়, মাঝে মাঝে বাবা মা বিরক্ত হলেও প্রতিভাধর ছেলেকে পেয়ে গর্বিত দুজনই।
তার জন্ম ১৮ সালের ১ নভেম্বর। তাই জন্মের পর থেকেই আসলে অনেক শান্তশিষ্ট ছিল এবং তাকে দেখে মানে একটু অন্যরকম লাগতো। মেয়ে দুইটার চেয়ে ওকে শুরু থেকে অন্যরকম লাগতো সব কিছুতেই। যখন তার ৩ বছর বয়স তখন থেকে তার বোনদের পড়া সে শুনে শুনে মুখস্থ করে নিত। আর কথা বলা শেখার পর থেকে খুব বেশি প্রশ্ন করত। জানার আগ্রহটা তার অনেক বেশি। শুধু পড়াশোনা না, সে এইটা না, কাজের ক্ষেত্রেও। তাই সে যখন ৩.৫ বছর বয়স তাকে ইলেকট্রিক মোটরসাইকেল কিনে দিছি, ওর বোনদের বাইসাইকেল কিনে দিছি। সে তার মোটরসাইকেল রেখে ওদের সাইকেল চালানো আগে শিখে গেছে ৩-৩.৫ বছর বয়সে। এবং আমার বাসার পাশে আমার স্কুল, ও একা একাই স্কুলে চলে গেছে সাইকেল নিয়ে। আমি ভয়ে এত ভয় পাইছি। পরে ও আমাকে হেসে হেসে বলে, আম্মা ভয় পেও না, আমি তো ভার্সিটির সামনে দিয়ে যখন আসছি অনেক বড় বড় গাড়ি ক্রস করে আসছি। তো হচ্ছে ওখানকার ছাত্রছাত্রীরা আমাকে ছবি তুলছে, অনেক ভিডিও করছে, তারা আমাকে দল বেঁধে বেঁধে দেখছে। স্বপ্ন সত্যিকারের মানুষ হবে, এটাই, মানুষের মতো মানুষ হবে।
2-2.5 বছর বয়স থেকে যখন কথা বলা শিখছে, ও যখন যেটা শুনছে একবার শুনলে শিখে ফেলছে। বোনেরা যখন পড়ে বা আমরা যখন একটা কিছু করি তখন ওইটা দেখে দেখে ও মানে করতে পারে, পড়তে পারে। যেমন ওরা থ্রিতে পড়ে, থ্রির বই ওকে দিলে ওদের চেয়ে ভালো ও মানে করতে পারে, পড়তে পারে, সলভ করতে পারে যে কোনো কিছু। বড় হয়ে মানুষ হবে, মানুষের সেবা করবে, দেশের সেবা করবে, ভালো মানুষ যেন হয়, এটাই প্রত্যাশা।
বোনদের শিক্ষকও সে। সামির দুই বড় বোন তৃতীয় শ্রেণীতে পড়ে। সুযোগ পেলেই তাদের বই নিয়ে পড়াশোনা করে সামি। ভুল পেলে ধরে দেয়, যা দেখে বোনদের মাঝেও হালকা হিংসা হয়।
ও আমাদেরটা শুনে শুনেই অনেক কিছু ইয়া করে, মাঝে মাঝে আমরা বিরক্ত হয়ে যাই। অনেক ভুল ধরে, প্রচুর ভুল ধরে, সব কিছুতে প্রশ্ন করে। আসলে মাঝে মাঝে ভালো লাগে, মাঝে মাঝে হিংসাও লাগে, কারণ আমরা পারলাম না, ভাইও পেরে গেল। মাঝে মাঝে চেষ্টাও করি ওর দেখে।
বইয়ের পাশাপাশি মার্শাল আর্টেও পারদর্শী সামি। স্কুলের শিক্ষকরা বলছেন, সামির মনোযোগ, শৃঙ্খলা ও শেখার আগ্রহ তাকে আরও এগিয়ে নেবে।
সামি হচ্ছে খুবই শান্ত স্বভাবের একটা ছেলে। সে যথেষ্ট অবিডিয়েন্ট ক্লাসে, মনোযোগী, পড়ালেখায় খুবই ভালো। আর ওর মা বাবা আসলে যে টেক কেয়ারটা নিচ্ছে ওর, তার মাধ্যমে এই অল্প বয়সে সে যে জ্ঞান অর্জন করেছে, যতটুকুই অ্যাচিভ করতে পেরেছে, সেটাকে আমরা খুবই অ্যাপ্রিসিয়েট করছি। আর স্কুলের পরিবেশটাও আসলে যথেষ্ট শিক্ষার্থী বান্ধব হওয়াতে ওর নিজেকে বিকশিত করাটা আরও বেশি সহজ হয়ে গেছে আর কি। আর ও এখন যেভাবে ওকে গ্রুম আপ করা হচ্ছে, সেভাবেই যদি চলতে থাকে, আমার মনে হয় সে আরও অনেক দূর যেতে পারবে। আর বাকি শিক্ষার্থী এবং অভিভাবকরাও এতে উৎসাহিত হবে।
Bhutan, Thimphu, Nagaland, Brunei Darussalam, Bandar Seri Begawan,
এত অল্প বয়সেই এমন জ্ঞান ও কৌতূহল দেখে মা বাবার একটাই আশা, সামি বড় হয়ে মানুষের সেবা করবে, কাজ করবে দেশের হয়ে।
China, Beijing, Wuhan, Algeria, Morocco, Spain, Portugal, France.
Nayan Sarkar, Emja News, Sylhet.